চেনে সব। গ্যাংটকে চলে আসছি আর এখন এমজি মার্গে। আচ্ছা, এমজি মার্গে এখন সময় কত? এখন তো লোকজন ভালোই আছে মোটামুটি, তবে বন্ধ হয়ে যাবে মনে হয়। আটটা সতেরো বাজে, নয়টার ভিতরে বন্ধ হয়ে যাবে। আর সামনে অবশেষে জাস্ট ছয়টা বাজে চলে আসছি র্যাংপো চেকপোস্টে। ওখানে এন্ট্রির জন্য আমরা ফর্ম পূরণ করলাম এবং দাদা শিলিগুড়ি চলে এসেছি, ও আচ্ছা, ওরে বাইরে চশমা লাগাইছে।
চলে এসেছি, চলে এসেছি।
সিকিম ভারতের উত্তর পূর্বে অবস্থিত দ্বিতীয় ক্ষুদ্রতম একটি রাজ্য। সিকিমের বেশিরভাগ অঞ্চল শীতের সময়টাতে বরফের চাদরে মোড়ানো থাকে। বাংলাদেশের সীমানা বুড়িমারি স্থলবন্দর থেকে শিলিগুড়ি হয়ে সিকিমের রাজধানী গ্যাংটকের দূরত্ব মাত্র একশো ছিয়াশি কিলোমিটার। তাই বাংলাদেশিরা খুব সহজেই কম খরচে চলে আসতে পারে এই North Sikkim এ। আজ আমরা যাচ্ছি সেই North Sikkim. তাই সিকিম ভ্রমণের গল্প থাকবে আগামী চার থেকে পাঁচটি পর্বে। আমরা ঢাকা থেকে সরাসরি চলে যাব সিকিম। তাহলে শুরু করছি আমাদের সিকিম ভ্রমণ সিরিজের প্রথম পর্ব। আমরা যাত্রা করি রাত নয়টায় ঢাকা কল্যাণপুর থেকে শ্যামলী এনআর ট্রাভেলসের বিজনেস ক্লাস বাসে সরাসরি ঢাকা টু শিলিগুড়ি। সময়টা ছিল মার্চ মাসের প্রথম সপ্তাহ, আর সকাল ছয়টা বাজে পৌঁছে গেলাম ভুরিমারি ভুরিমারি স্থলবন্দর, লালমনিরহাট ভুরিমারি। শ্যামলী কাউন্টারের পাশে পাশের যে রুম আছে, রুমগুলোতে আমরা মোটামুটি ফ্রেশ হয়ে বুড়িমারি বুড়ির হোটেলের সকালে নাস্তা করে অপেক্ষা করতে থাকলাম কখন বর্ডার পার হব এবং ইন্ডিয়াতে লাইফে প্রথম টাইমের মতো যাব। আমাদের ইমিগ্রেশন ব্যাপারটা এটা ছেড়ে দিলাম শ্যামলী এনআর ট্রাভেলসের কর্তৃপক্ষের হাতে, কারণ আমরা একটু ফ্যামিলি ট্যুর করতেছিলাম। বলা রাখা ভালো, আমাদের এই ট্যুরে ছিল চারটা ফ্যামিলি, সর্বমোট তেরো জন বাচ্চা সহকারে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা দুইটা করে বাচ্চা আছে। চারটা ফ্যামিলিতে তেরো জন মেম্বার, আমরা তেরো জন যাচ্ছি। জাস্ট হ্যাসাল ফ্রি যাওয়ার জন্য সবগুলোই, মানে বর্ডারের যে এরিয়াটা, ইমিগ্রেশনের ব্যাপার স্যাপারগুলো আমরা শ্যামলী এনআর ট্রাভেলসের যে কর্তৃপক্ষ ওদের হাতে ছেড়ে দিই মাত্র পার পার্সন পাঁচশো টাকার বিনিময়ে। এবং ওদের কাজটা খুবই খুবই সুন্দর পেয়েছি। শ্যামলীর এই ডাইরেক্ট যে ঢাকা থেকে শিলিগুড়ি বাসে গেলে এই সার্ভিসটা খুবই প্রশংসা করার মতো ওদের।
আমরা কোথায় আসছি বলো?
আমরা ইন্ডিয়া এসেছি।
ইন্ডিয়ায় চলে আসছি না, যে শ্যামলী কাউন্টার ইন্ডিয়ান। আর এখন সময় কত?
আমি আমি
দশটা বিশ বাজে। দুই দেশের ইমিগ্রেশন শেষ করে এখন আবার শ্যামলী কাউন্টারে আসছি, এখান থেকে শিলিগুড়ি।
তো ওখান থেকে মানি এক্সচেঞ্জ থেকে টাকা পয়সার ব্যাপার স্যাপার সব ক্লিয়ার করে পুনরায় আমরা শ্যামলীর এনার ট্রাভেলসের যে বাস সার্ভিস ওটায় চললাম, শিলিগুড়ির উদ্দেশ্যে যাব। আমরা অলরেডি ঢাকা থেকে তিনশো উনানব্বই কিলোমিটার পার হয়ে আসলাম বুড়িমারি বর্ডার, এবং এখান থেকে শিলিগুড়ির দূরত্ব হলো ছিয়াশি কিলোমিটার।
না না, ইন্ডিয়া মনে হচ্ছে না তো, বাংলাদেশই আছি।
তো চলতে চলতে আমরা বেলা একটা বাজে পৌঁছে গেলাম শিলিগুড়ি শ্যামলী বাস কাউন্টারের সামনে। তো এখান থেকে আমরা গ্যাংটক বা সিকিম, সিকিমের রাজধানী গ্যাংটকে যাওয়ার গাড়ি এখান থেকে পাবো না, আমাদের যেতে হবে এনজিপিতে। এনজিপিতে ওখানে আমাদের আগেই ঠিক করে রাখা একটা ট্যুর এজেন্সির মাধ্যমে আমরা যাচ্ছি, কারণ বিশেষ করে এই সিকিম এরিয়াগুলো স্মুথলি বা সুন্দরভাবে আপনি পরিবার নিয়ে সুন্দরভাবে যদি উপভোগ করতে চান তাহলে এই হ্যাসাল রাখা যাবে না। একটা এজেন্সির মাধ্যমে, বিশ্বস্ত একটা এজেন্সির মাধ্যমে আপনার করলে সবচেয়ে বেটার হবে। তবে ঠিক গ্যাংটক পর্যন্ত কিন্তু কোনো এজেন্সি ছাড়া আপনারা পাসপোর্ট ভিসা থাকলেই যাওয়া সম্ভব। আমরা এখন চলে যাচ্ছি এনজিপিতে জিপ কাউন্টারে, যারা আমরা মোটামুটি চার ফ্যামিলি তো বলেইছিলাম তেরো জন, আমরা দুইটা জিপে যাত্রা শুরু করলাম সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। এর মাঝে কিছুটা সময় ব্যয় করলাম সিম ক্রয় এবং ইন্টারনেট ক্রয় ট্রয় এগুলোর মাধ্যমে, কারণ এখন যোগাযোগ একটা ম্যাটার করে এবং নেট প্রয়োজন, তাই সিম কিনলাম, ইন্টারনেট রিচার্জ করলাম। এটা নিয়ে কিছু সময় চলে গেল। তো দুইটা বাজে আমরা শিলিগুড়ি থেকে রওনা করলাম।
মোট তেরো জনে দুইটা জিপ গাড়িতে। এখানে জিপ গাড়ি সম্পর্কে একটু বলে রাখি, আমরা এজেন্সির মাধ্যমে গেলেও মোটামুটি আপনার সাতজন নেওয়া যায় এরকম জিপ। এই যে জিপ গাড়িগুলো দেখতেছেন, এই জিপগুলো ভাড়া অ্যাভারেজে পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো রুপি, ইন্ডিয়ান রুপি, যেটা গ্যাংটক পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এটা আপনি যদি কম হন, লোকজন আপনারা যদি কম হন তাহলে শেয়ার জিপেও যেতে পারেন, তবে শেয়ার জিপে গেলে একটু ভাড়াটা কম পড়ে, আর লোকজন বেশি হলে আপনার একটা গাড়ি পাঁচ থেকে সাতজন হয় তাহলে আপনার রিজার্ভ গাড়ি নেওয়াটাই ভালো হবে। আমরা নিয়েছিলাম পঁয়ত্রিশশো রুপি করে গ্যাংটক পর্যন্ত। তো চলতে চলতে খুবই সুন্দর এবং ভয়ঙ্কর কিছু রোড দিয়ে আমরা যাচ্ছি এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতেছি। মোটামুটি বিকাল চারটা বেজে যায়, তখনকার আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে ব্রেক দিই। লাঞ্চ করি এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি বাঙালি খাবার এখানেও খেতে পারছি বলে মনে হয়। লাস্ট ট্যুরে থেকে আসার অভিজ্ঞতা হলো এখানেই আমার লাস্ট খাবার দাবারের এখানেই ভালো ছিল, এবং এটা আস্তে আস্তে আপনাদেরকে বলতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলতেছি এবং রোডের সৌন্দর্য অমায়িক সৌন্দর্য, কিন্তু দেখতেছেন রোড কিন্তু ভয়ঙ্কর, মাঝে মাঝে ল্যান্ডস্লাইড হয়, আবার রাস্তা পরিষ্কার করে দেয়। এ কারণেই পাহাড়ি রাস্তায় যাতায়াতে অনেকটা সময় লাগে প্লাস এবং মানে সৌন্দর্যটাও অনেক, কিন্তু ভয়ঙ্কর সুন্দর, এক কথায় বলতে পারি ভয়ঙ্কর সৌন্দর্য এটা। তো চলতে চলতে আমরা কিন্তু চলে আসছি সিকিম ঢোকার যে মেইন গেট, এটার নাম হলো র্যাংপো চেকপোস্ট। এখান থেকে সিকিমে যেতে হলে এখান থেকে এনার লাইন পারমিশন বা পারমিট যেটা নিতে হবে। এই এই এনার লাইন পারমিট সম্পর্কে একটু বলে রাখি, আপনারা কিন্তু এই পারমিশনটা শিলিগুড়ি থেকেও নিতে পারবেন, এনজিপি থেকে। এনজিপি থেকে নিলে হয় কি, জাস্ট এখানে পারমিশনের কপিটা দেখাইলেই খুব সহজে আপনি তাড়াতাড়ি যেতে পারবেন। যদি শেয়ার জিপে কেউ আসেন বা লোকজন কম শেয়ার জিপে আসছেন, তাহলে অবশ্যই আপনারা শিলিগুড়ি এনজিপি থেকে পারমিশনটা নিয়ে নেবেন। আর যদি এরকম আমাদের মতো গ্রুপ করে আসেন, রিজার্ভ গাড়ি জিপ গাড়ি নিয়ে আসেন, তাহলে কোনো সমস্যা নাই। এখান থেকে হয়তো দশ পনেরো মিনিট সময় বেশি লাগবে, আপনার রিল্যাক্সে এখান থেকে পারমিশনটা নিয়ে তারপর গ্যাংটকে ঢুকতে পারবেন। আমরা যেহেতু দুইটা জিপ তেরো জন মেম্বার একত্রে যাচ্ছি, আমাদের এই এটা নিয়ে কোনো প্যারা নাই। আমরা এখানে সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমাদের নাম দামগুলো লিখে, এক ডেস্ক থেকে নাম দাম ফর্ম ফর্ম নিয়ে নাম দামগুলো লিখে সামনে গেট পার হয়ে আমরা অন্য ডেস্কে এটা এন্ট্রি করলো এবং আমাদের পাসপোর্টে আরেকটা সিল দিল। আমার মনে হলো যে আমরা মানে অন্য একটা কান্ট্রিতে ঢুকতেছি, অন্য একটা কান্ট্রিতে ঢুকতেছি। এতটা ওয়েল ম্যানেজমেন্ট এবং রেস্ট্রিক্টেড যে এরিয়াগুলো, আমার মনে হলো অন্য একটা কান্ট্রিতে ঢুকতেছি। কিন্তু এখানে পারমিশনের জন্য দুইটা ইনফরমেশন দিয়ে রাখি। অবশ্যই আপনাকে হোটেল বুকিং করা আছে কিনা সেটা জানতে চাবে, প্লাস ইন্ডিয়ান একটা নাম্বার লাগবে, প্লাস হোটেলের নাম অবশ্যই কিন্তু বলতে হবে। আপনি ওই হোটেলে ওঠেন আর নাই ওঠেন, হোটেলের একটা নাম বলতে হবে। আর আপনার পাসপোর্ট আর ফট ছবি, দুই বাই দুই ছবি, এগুলো লাগবে, যেটা আমরা অলরেডি আগে পাঠিয়ে দিছি হোয়াটসঅ্যাপে। আমাদের যে এজেন্সি যে ম্যানেজ করতেছে ওকে শুধু আমরা ফর্ম পূরণ করলাম, ফর্ম জমা দিলাম, পাসপোর্ট দিলাম, সিল দিল, আমরা বের হয়ে যাচ্ছি।
অবশেষে জাস্ট ছয়টা বাজে চলে আসছি র্যাংপো চেকপোস্টে। ওখানে এন্ট্রির জন্য আমরা ফর্ম পূরণ করলাম এবং এই যে এই জায়গায় এন্ট্রির জন্য ফর্ম পূরণ করে জাস্ট ওই গেটের ওই সাইডে বিল্ডিংয়ে ওখানে আবার চার নম্বর কাউন্টারে জমা দিয়ে সিল নিয়ে পারমিশন নিয়ে নিলাম। পারমিশন নেওয়া ডান। এখন আমরা তো লোক অনেক বেশি, তেরো জন, একে একে করে পারমিশন নিচ্ছে। আমরা মোটামুটি ছয় জনের নেওয়া হয়ে গেছে, আর ছয়জন বাকি আছে, চলতেছে কার্যক্রম। আর এর মাঝে দেখতে পারতেছেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
গ্যাংটক বা সিকিমের সৌন্দর্য কিন্তু শুরু হয়ে গেছে, তার মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এই বর্ষণমুখর সন্ধ্যায় আমরা ঢুকতে যাচ্ছি সিকিমের রাজধানী গ্যাংটক সিটিতে। তো আমরা রাত আটটা নাগাদ চলে আসছি গ্যাংটকে। তো আজকে আসলে আমরা গ্যাংটকটাও দেখাতে পারবো না। গ্যাংটকের যে হোটেল নিয়েছি আমরা, হোটেলটা একটু দেখেন।
এ হলো রুমের লবি, এই হলো দুইশো দুই নম্বর রুম। ঢুকেই জাস্ট এই যে গোল্ডেন প্যাগোডা। এখানকার সিস্টেম হলো অফ হয়ে যাবে সব লাইট, আবার এটা দিলে এই সব লাইন আসবে। তার মানে আপনি রুম থেকে বেরিয়ে গেলে তালা দিয়ে আপনার লাইট সবসময় বন্ধ থাকবে, অন্য কিছু চার্জ দিয়ে আপনি যেতে পারবেন না বাহিরে। আর রুমে একটা খাট আছে, ডাবল বেড, একটা টেবিল, একটা চেয়ার, দুইটা চেয়ার আছে, একটা টি টেবিল আর একটা আলমিরা, একটা কম্বল, ল্যাপ। এগুলো টেম্পারেচার কম থাকাতে এগুলো থাকে। একটা লুকিং গ্লাস আছে, আর লাইট, চারটা লাইট আছে, আলো খুব একটা বেশি না। টিভি আছে একটা, যেটা আমাদের কখনোই দেখা হয় না এই দুই দিনে। ফ্যান আছে যেটা লাগে না আর কি। তবে রুমের সবচেয়ে খারাপ হলো সার্ভিস, কারণ
মানুষ খারাপ।
বাথরুমে
ভিজে কিন্তু এটা।
গিজার আছে, এখানকার সব জায়গায় থাকে। ওই যে শাওয়ারের কল ভাঙা, বাথরুমের আপনার প্যানের ঢাকনা ভাঙা, ওই বিন ভাঙা, এই সে অবস্থা। এগুলো জানানো হয়েছিল, জানি এগুলো ঠিক করে দিবে না, এরা যেভাবে আছে ওভাবেই চলে গেছে। এটাই হয়। এমনিতে বাথরুম বড় আছে, গিজার আছে, যেগুলো ম্যান্ডেটরি এখানে থাকে। এই আহামরি সার্ভিস না আসলে। আমি সাজেশন করবো যে সাজেশন করার মতো হোটেল না এটা। যাই হোক, আমরা যেহেতু একটা এজেন্সি বা লোকের মাধ্যমে যাই হোক আমরা নিয়েছি, থেকে গেলাম। আসলে এক্ষেত্রে আপনারা নিজেরা খুঁজে হোটেল নেওয়াটা সবচেয়ে বেস্ট, ভালো হবে।
যদিও হোটেলটা আমাদের বাজেট ঠিক আছে, বাট বাজেট অনুযায়ী হোটেলটা একটু সস্তা মানের মনে হয়েছে, কারণ এখানে এজেন্সি কিছুটা ঝামেলা করেছে। যাই হোক, আপনারা একটা ইনফরমেশন দিয়ে রাখি এই ভিডিও লাস্টের দিকে, যে আপনারা অবশ্যই এই গ্যাংটক পর্যন্ত আসতে পারবেন, কোনো এজেন্সির প্রয়োজন নাই। যদি আপনারা পাঁচ বা সাতজন হন, একটা জিপ ভাড়া করবেন এনজিপি থেকে, দরদাম করে আপনারা চলে আসবেন সিকিমে। এখানে র্যাংপোতে দাঁড়াবেন, সুন্দর করে ইনার লাইন পারমিটটা নিয়ে আপনারা একটা হোটেল, ভালো মানের হোটেল আগে থেকে বুকিং করে রাখবেন, বাস এসে হোটেলে উঠে যাবেন। এই পর্যন্ত আপনাদের আসতে কোনো ঝামেলা নাই। তো আমরা আসলে সেই ঢাকা থেকে রাত নয়টায় রওনা করছি, পরের দিন রাত আটটা সাড়ে আটটা বাজে আসলাম গ্যাংটকে। সেখান থেকে ধরেন চব্বিশ ঘন্টা তো জার্নির উপরেই আছি, আরও রেডি হয়ে আসার জন্য আরও এক দুই ঘন্টা, পঁচিশ ছাব্বিশ ঘন্টা জার্নির উপরে আছে। আমাদের সাথে যেহেতু বাচ্চা ছেলে মেয়ে আছে, তাই আমরা মোটামুটি নেক্সট ডে যে প্ল্যানটা ছিল নর্থ সিকিমের, এইটা আপাতত চেঞ্জ করে আমরা নেক্সট ডেতে একটা কাছাকাছি কম দূরত্বের একটা ট্রিপ রাখছি, যেটার নাম সাঙ্গুলেক। এইটা সম্ভবত আমার জানা মতে ইস্ট সিকিমে বোধহয় পড়েছে। তো মারাত্মক সুন্দর একটা জায়গা, তো এটা পরবর্তী ভিডিওতে পাবেন, দেখতে পাবেন। আর তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সুজন রয় এবং বিদায় নিচ্ছি Suzan Roy official YouTube channel থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
চেনে সব। গ্যাংটকে চলে আসছি, আর এখন এমজি মার্গে। আচ্ছা, এমজি মার্গে এখন সময় কত? এখন তো লোকজন ভালোই আছে মোটামুটি, তবে বন্ধ হয়ে যাবে মনে হয়। আটটা সতেরো বাজে, নয়টার ভিতরে বন্ধ হয়ে যাবে। আর সামনে।